নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো থাম্বনেলে আমার লেখা ছিল কি যে গরমে তোমাদের চুলটাকে কেমন করে ঠিকঠাক রাখবে এবং কোন তেল ব্যবহার করলে তোমাদের চুলটা ঠিক থাকবে সেটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরমে তেল কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো করে ভিডিওটা দেখো, বোঝো, শোনো, তারপর তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। বা খারাপ রেজাল্ট পাও না কেন, যেই পাও না কেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা ভালো করে দেখো অবশ্যই, তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দাও। কারণ প্রচণ্ড গরম, গরমে কিন্তু ঘাম, মাথায় কিন্তু ঘাম দেয়, ঘামটা দিয়ে করে যখন মাথায় চুলটার মধ্যে যখন ঘামটা শুকিয়ে যায় প্রচুর কিন্তু হেয়ার ফল হতে শুরু করে অনেকেই। আর এখন গরম তো পড়েই গেছে, মনে হয় এবছর আরও প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। তো তার আগে আমরা যদি চুলের যত্ন এখন থেকে শুরু করে ফেলি তাহলে কোনো প্রবলেম হবে না। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন করে তোমরা চুলের যত্ন করবে সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো শুরু করা যাক, বেশি কথা বলছি না। তো আমি যেমন করে তুমি তোমাদেরকে প্রোডাক্টগুলো ব্যবহার করতে বলবো, তো তোমরা তেমন করে ব্যবহার করবে, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আর আমি সব কটা ভিডিওতেই বলি যে ভালো রেজাল্ট পেলে আমি ভালো ভিডিও দিই, খারাপ রেজাল্ট পেলে খারাপ ভিডিও দিই। প্রত্যেকটা ভিডিওতে আমার ডেমো দেওয়া সম্ভব হয় না ঠিকই, কারণ মানে সেরকম ডেমো দিতে পারি না আর কি। তো আমি যেমন করে বলিও তেমন করে যদি তোমরা ব্যবহার করো অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। যেটা খারাপ কিন্তু সেটা খারাপই বলি, যেটা ভালো কিন্তু সেটা ভালোই বলি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
এতক্ষণ যে তেলটা সম্পর্কে আমি বলছিলাম সেটা হচ্ছে এই তেল, নিহারের এই তেল। নিহার আমরা জানি অনেক দিনের পুরনো একটা ব্র্যান্ড বলে করে, তো সবাই আমরা এটা জেনে থাকি। তো এটার প্রচুর অ্যাড দেখি টিভিতেও এবং ফোনে সব দিকে আর কি অ্যাড দেখি। তো নিহার তেলটা ভীষণ পরিমাণে ভালো, আমরা জানি। এই তেলটা ব্যবহার করলে আমাদের চুলটা মানে লম্বা করে, ঘন করে, চুল পড়া বন্ধ করে এবং হেয়ার ফল থেকে কম করে, আবার ড্যান্ড্রফ থেকে মুক্ত পাওয়া যায়। তো তেলটা তৈরি হয়েছে দেখে নাও যে কোকোনাট এবং মেথি দিয়ে করে। তো তেলটা আমরা সবাই যখন দেখছি রিভিউ মানে ভালোই আমরা দেখি, টিভিতে প্রচুর কিন্তু অ্যাড দেখি আমরা এটা অবশ্যই। তো কোকোনাট হেয়ার অয়েল তো আমরা জানি এটার দাম হচ্ছে দশ টাকা মাত্র। আর আছে হচ্ছে কতটা বলে দিচ্ছি তোমাদের, আছে হচ্ছে কুড়ি এমএল মতন আছে, দাম হচ্ছে দশ টাকা। তো এটা প্রচুর অ্যাড দেখি ভালো বলে গো, চুলটা মোটা প্রচুর মোটা করে দেয়, আবার মানে চুলটা কালো করতে সাহায্য করে। এগুলো হচ্ছে কি বলতো, সত্যি সত্যি আমরা যদি ঠিক নিয়মে ধৈর্য সহকারে ব্যবহার করি তবে কিন্তু এত ভালো রেজাল্ট পাবো, না হলে কিন্তু নয়। তো এটা ভেবেই আমিও ব্যবহার করতাম যে প্রচুর যখন দেখছি রিভিউ যখন ভালো দেখতাম না, তখন আমিও এটা ব্যবহার করা শুরু করলাম। তারপর দেখলাম না প্রচুর হেয়ার ফল হলো। তা হেয়ার ফল হতে কিন্তু আমি চুলটা মানে অনেক হেয়ার ফল হতে না চুলটা আমার অনেকটা পাতলা হয়ে গেল। তারপর আমি এটা মানে তেলটা ব্যবহার করা আমি ছেড়েই দিলাম। তো আমি বলছি যে তোমরা কিন্তু চাইলে এটা ব্যবহার করতেই পারো। এটা ব্যবহারের নিয়ম কি বলো তো, আমার বাড়িতে নিজে দিদি আমার এই তেলটা ব্যবহার করে, তেলটা যখন ব্যবহার করা শুরু করেছিল আমার দিদি, তখন কিন্তু প্রচুর হেয়ার ফল হয়েছিল। কিন্তু সে কিন্তু কোনো মানে হ্যাঁ, তখনও কিন্তু সে ধৈর্য হারায়নি, সে পুরো ধৈর্য সহকারে এটা ব্যবহার করেছে যে কতগুলো চুল উঠবে আমি দেখি। তো ওটা ভেবেই সে ব্যবহার করছিলো যে কতগুলো চুল উঠবে উঠুক, আমি তবুও ব্যবহার করা ছাড়বো না। তারপর এক থেকে দু মাস মতন প্রচুর চুল পরি উঠলো আর কি। তার চুলটা মোটামুটি ঘনই অনেক ছিল, তবুও সে ব্যবহার করছিল যে যাই হোক আর কি, মাথায় তেল অনেকেই ব্যবহার করে তো তার জন্য। তো তেলটা যখন ব্যবহার করছিলো প্রচুর চুল উঠছিলো। তারপর যখন মানে দু তিন মাস মতন চুল উঠছিলো উঠছিলো, তারপর দেখো তারপর কিন্তু যখন চুলটা ওঠা বন্ধ হয়ে গেল তখন কিন্তু ডবল হেয়ার এসছে, কিন্তু প্রচুর পরিমাণে হেয়ারটা মোটা হয়ে গেছে, এটা সত্যি বন্ধুরা। তো যেমন অ্যাড দেখায় যে চুলটা মোটা এবং কালো করতে সাহায্য করে এই তেলটা ব্যবহার করলে, সত্যি এই তেলটা মোটা এবং কালো করতে সাহায্য করে। কিন্তু প্রথম প্রথম যদি আমরা ব্যবহার করি তখন কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। যাদের কম হেয়ার ফল হয় তাদের কম হেয়ার গ্রোথ হয়, যাদের বেশি হেয়ার ফল হয় তাদের কিন্তু ডবল হেয়ার গ্রোথ হয়। এটা কিন্তু সত্যি। আর এটা ধৈর্য সহকারে ব্যবহার করলে তোমরা অবশ্যই ভালো রেজাল্ট পাবে, কিন্তু আমার ধৈর্য নয়, তার জন্য আমি আর ব্যবহার করলাম না, ছেড়ে দিলাম। আমি কমসে কম দু থেকে তিন দিন ব্যবহার করেছিলাম, তারপর আমি ছেড়ে দিলাম, কারণ প্রচুর হেয়ার ফল হচ্ছিলো, তার জন্য আমি ছেড়ে দিলাম। তো এরপর তোমরা এটা ভেবে চিন্তে ব্যবহার করতে পারো। আর এখন কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে যদি আমরা মানে এই তেলটা ব্যবহার করব তাহলে পুরো আমাদেরকে টাকলু হয়ে যেতে হবে। তো এরপর সবটাই কিন্তু তোমাদের নিজেদের উপর, মানে তোমরা ব্যবহার করবে কি করবে না, সবটাই নিজেদের উপর তোমরা ডিসিশন নিয়ে তারপর তোমরা ব্যবহার করতে পারো। তো এটা আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেলাম না, তো তার জন্য আমি ভালো বলতে পারছি না। তো লোক ব্যবহার করছে, আমার বাড়িতে ব্যবহার করছে, তার জন্য আমি বললাম যে হ্যাঁ ওরা ব্যবহার করেছে, এরা কিন্তু এর এতদিন ব্যবহার করার পর রেজাল্ট পেয়েছে। ওরা দু দু মাস টানা ব্যবহার করার পর ওরা ভালো রেজাল্ট পেয়েছে। এখন কিন্তু একটু হেয়ার ফল হয়নি এবং প্রচুর হেয়ার গ্রোথ হয়েছে। আমার বাড়ি বাড়িতে যারা ব্যবহার করছে তাদের কিন্তু প্রচুর হেয়ার গ্রোথ হয়েছে, কিন্তু আমার কিন্তু প্রথমে কিন্তু শ্যুট করলাম না, যখন আমি তিন দিন লাগিয়ে কিন্তু আমি ছেড়ে দিলাম। এরপর তোমরা যদি চাও যে আমরা এই এটা চ্যালেঞ্জ নিয়ে করে আমরা এটা ব্যবহার করব, তোমরা কিন্তু ব্যবহার করতেই পারো। তো আমি কিন্তু বলে দিলাম এই এই তেলের রহস্যটা কী, তোমরা এই তেলটা ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবে কেমন রেজাল্ট পাবে না, সবটাই কিন্তু আমি আজকে এই ভিডিওর মধ্যে বলে দিলাম। এরপর তোমাদের উপর ডিসিশন, তোমরা যা তোমরা ভেবে চিন্তে তোমরা ব্যবহার করতে পারো।
ভিডিওতে কিন্তু আমি বলেই দিলাম যে এই তেলটা ব্যবহার করলে তোমরা মানে কেমন রেজাল্ট পাবে। ভালো করে ব্যবহার করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে, কেন কি ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। তো প্রথমে হেয়ার ফল হয় সেটাও কিন্তু আমি বললাম তোমাদেরকে। তো তোমরা এটা হচ্ছে তোমাদের উপর নির্ভর, তোমরা ব্যবহার করতেও পারো নাও পারো। কারণ আমি ব্যবহার করতে করতে কিন্তু ছেড়ে দিয়েছি, আমার আর ধৈর্য রইলো না বলে করে। কারণ এই কটা চুল আমার চলে যদি যায় তাহলে আবার ফিরে আসতে বহুত সময় লাগবে, তো তখন আমি টাকলু বনে যাব। তো তার জন্য আর আমি কোনো মানে ইয়ে করলাম না। তো হ্যাঁ, তোমরা এখন তোমাদের ইচ্ছা, তোমরা ব্যবহার করতেও পারো নাও পারো। আর যারা ব্যবহার করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তেলটা ভালো খারাপ ভালো আমি কোনো কিছু ইয়ে করছি না যে খারাপ অনেক খারাপ বলে বলছি না, কিন্তু তেলটা সত্যিই ভালো, প্রচুর মানে ডবল হেয়ার ফল হয়। তো আমার বাড়িতে আমার দিদি নিজের দিদি ব্যবহার করে, তো তো সেই বলেছে যে প্রথমে কিন্তু আমারও হেয়ার ফল হয়েছিলো, তারপর কিন্তু প্রচুর হেয়ার
মানে হেয়ার গ্রোথ হতে হয়েছে। তো তার জন্যে আমি তোমাদেরকে বললাম। তো আমিও ভেবে করে আমি এটা ব্যবহার করছিলাম, তো আমি খারাপ রেজাল্টই পেলাম যখন, তো তো আর আমি আর ইয়ে করলাম না। তো এটা ভালো বলছি না খারাপও বলছি না, তো তোমাদের উপর নির্ভর, তোমরা ব্যবহার করতে পারো। যারা ব্যবহার করছো অবশ্যই আমি কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু, যারা নতুন ভিউয়ার্স, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যাদের এইসব প্রবলেম হচ্ছে তাদেরকে প্লিজ আমার এই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।